Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব বিকেলের জন্য সহজ একটা নাস্তা তৈরি রেসিপি। ঘরে যদি শুধুমাত্র দুটি আলু আর আটা থাকে তাহলেই তৈরি করে নেওয়া যাবে মজাদার এই নাস্তাটি। এই নাস্তাগুলো খেতে এত বেশি মজার হয়, একটি খেলে মন ভরবে না, আরও একটি চেয়ে খেতে হবে। বানানো খুবই সহজ, যে কেউ একবার দেখলেই এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবে। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক মজাদার আজকের এই নাস্তাগুলো কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন একটা বোর্ডের ওপর আমি দুটি কাঁচা আলু নিয়ে নিয়েছি, আর এই আলুগুলোর আমি আগেই খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে আলুগুলোকে একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, সকাল বিকেলের নাস্তায় আমরা তো আলু দিয়ে নানান ধরনের রেসিপি তৈরি করে থাকি। একদিন আজকের এই মজাদার রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। আশা করছি বাচ্চা থেকে বড় সকলেই এটা ভীষণ পছন্দ করবে। বন্ধুরা, দেখতেই পারছেন আলুগুলো আমার খুব ভালোভাবে বড় টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুগুলো আমাদের সিদ্ধ করে নিতে হবে, তার জন্য এগুলোকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুগুলো পাত্রে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ হতে থাক, আর এ ফাঁকে আমরা নাস্তাটির জন্য একটা ডো তৈরি করে নিব। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এই মিক্সিং বোলটাতে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। নাস্তাগুলো তৈরি করার ক্ষেত্রে আপনারা কিন্তু এখানে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন। আমার হাতের কাছে আটা ছিল, তাই আমি আটা দিয়ে আজকের নাস্তাগুলো তৈরি করে নিব। দেখতেই পারছেন আটাটা মিক্সিং বোলে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। দেখতেই পারছেন সব কিছু উপকরণ আমার অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমি আটার মধ্যে সব কিছু উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। আটার এই ময়ামটা কিন্তু আমাদের একটু সময় নিয়ে দিতে হবে। আটার ময়ামটা যত ভালো হবে নাস্তাগুলো খেতেও কিন্তু ততটাই খাস্তা হবে। তাই একটু সময় নিয়ে আটার এই ময়ামটা দিয়ে নিতে হবে। কিভাবে বুঝবেন আটার ময়ামটা আমাদের খুব ভালোভাবে দেওয়া হয়েছে? মেশাতে মেশাতে যখন এরকম মুষ্টি করলে দলা পাকিয়ে যাবে, আবার খুব সহজে গুড়মুড়িয়ে ভেঙে যাবে, তখনই বুঝতে হবে আটার ময়ামটা আমাদের একদম পারফেক্টভাবে দেওয়া হয়েছে। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে একটা ডো তৈরি করব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে আর এই ডোটাকে তৈরি করে নিতে হবে। প্রথমেই বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে ডোটা কিন্তু লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা, সকাল বিকেলের নাস্তায় তো আমরা অনেক ধরনের নাস্তাই তৈরি করে থাকি। একদিন আলু ও ডিম দিয়ে আজকের নাস্তাগুলো তৈরি করে দেখতে পারেন।
আশা করছি এই নাস্তাটির স্বাদ মুখে লেগে থাকবে। আর বাচ্চাদের টিফিনে যদি এগুলো বানিয়ে দেওয়া হয়, দেখবেন বাচ্চারা চেটে পুটে টিফিন শেষ করে চলে আসবে। যাকে খাওয়াবেন সেই কিন্তু দ্বিতীয়বার রিকোয়েস্ট করবে এগুলো বানানোর জন্য। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন আমি 5 থেকে 7 মিনিট ডোটাকে অনবরত মথে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমাদের রেস্টে রাখতে হবে, তার জন্য একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিট।
আর এদিকে দেখুন আমরা যে আলুটা সিদ্ধ বসিয়েছিলাম এটার এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর একটা কাঁটা চামচের সাহায্যে চেক করে নিচ্ছি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পারছেন আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে পানি ছড়িয়ে আলুগুলো তুলে নিচ্ছি। এখন এই আলুগুলোকে আমি একটা মিক্সি বলে নিয়ে নিচ্ছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো ম্যাশ করার ক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন বড় কোনো টুকরো না থাকে। বন্ধুরা, শুধুমাত্র আলু দিয়ে এই নাস্তাগুলো খেতে এত বেশি মজার হয়, আপনি এই নাস্তাগুলো যাকে খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। আর বাচ্চাদের টিফিনের জন্য এগুলো বানালে দেখবেন বাচ্চারা চেটেপুটে টিফিন শেষ করে চলে আসবে। দেখতেই পাচ্ছেন আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। প্রথমে অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন লবণ, তারপর অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ভাজা পেঁয়াজ। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বেরেস্তাটাও অ্যাড করতে পারেন। এখন আমি এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর নাস্তাটি তৈরি করার জন্য এই পুরের মধ্যে আপনারা চাইলে কিন্তু অনেক রকমের মশলাও অ্যাড করতে পারেন। তবে আজকের নাস্তাগুলো আমি একটু হেলদিভাবে তৈরি করব, তার জন্য এর মধ্যে আর অতিরিক্ত কোনো মশলা অ্যাড করছি না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সব কিছু উপকরণ আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা নাস্তাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন আমরা যে আগেই ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর এই ডোটার মধ্যে আমি অল্প পরিমাণ আটা ছিটিয়ে এটাকে আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি। ডোটা কিছুক্ষণ খুব ভালোভাবে মথে এটাকে আমি একটু লম্বা শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন লম্বা শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা চাকুর সাহায্যে এটার মধ্যে থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আজকের নাস্তাগুলো তৈরি করার জন্য এই লেচিগুলো খুব বেশি বড় আবার খুব বেশি ছোট করে কাটছি না, একটু মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবগুলো লেচি আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি একটি লেচি নিয়ে নিচ্ছি আর এই লেচিটাকে সাইড দিয়ে মুড়িয়ে খুব ভালোভাবে একটা বল শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার একটি লেচির বল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি সবগুলো লেচির এরকমভাবে বল শেপ দিয়ে নিব। এতে করে নাস্তাগুলো তৈরি করতে একদম সহজ হবে আর খুব দ্রুত নাস্তাগুলো তৈরি করে নেওয়া যাবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আর অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবগুলো লেচির আমার খুব ভালোভাবে বল শেপ দেওয়া হয়ে গিয়েছে।
এখন আমরা নাস্তাগুলো তৈরি করে নিব। তার জন্য এখান থেকে একটি লেচি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর এই লেচিটার মধ্যে খুব সামান্য পরিমাণ আটা ছিটিয়ে নিচ্ছি। তারপর একটা বেলুনের সাহায্যে বেলে একটা রুটি তৈরি করে নিচ্ছি। নাস্তাগুলো তৈরি করার জন্য এই রুটিটা খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলা হবে না, মিডিয়াম পুরুত্বের একটা রুটি তৈরি করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন আমি বেলে বেলে মিডিয়াম সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন এই রুটিটার মধ্যে আমরা যে আগেই আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ আলুর পুর অ্যাড করে দিচ্ছি। পুরটা অ্যাড করা হয়ে গেলে রুটিটার দুটি পাশ টেনে আমরা সিল করে দিচ্ছি। দেখতেই পারছেন দুটি পাশ সিল করা হয়ে গিয়েছে। এখন যে অপর পাশটা রয়েছে এটাকেও টেনে আমরা তিন কোনা শেপের একটা নাস্তা তৈরি করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন আমার একটি নাস্তা শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর একই প্রসেসে বাকি সবগুলো নাস্তা আমি বানিয়ে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো শেপে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। তবে এই তিন কোনা শেপে নাস্তাগুলো তৈরি করলে অনেক বেশি আকর্ষণীয় হয়, আর বিশেষ করে বাচ্চারা কিন্তু এগুলো ভীষণ পছন্দ করবে। আর বাচ্চাদের টিফিনে এগুলো শেয়ার করলে দেখবেন বাচ্চারা কিন্তু চেটেপুটে টিফিন শেষ করে চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা নাস্তাগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় আগে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে কিন্তু এই নাস্তাগুলো একদমই ভাজা যাবে না। মিডিয়াম হিটে নাস্তাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। আর একটা চামচের সাহায্যে ছাড় দিয়ে যদি অল্প অল্প তেল ছিটিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু নাস্তাগুলো অনেক বেশি ফুলকো হবে। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে নাস্তাগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তা উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলোকে আমি দুটি পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো আমি দুটি পাশ খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালারও চলে এসেছে। এখন এই নাস্তাগুলোকে আমি খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তেলের মধ্যে ভেজে নিব। সবগুলো নাস্তা ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে। নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় লাগছে। সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এর চেয়ে সহজ রেসিপি কিন্তু হতেই পারে না। আপনি এই নাস্তাগুলো একদিন বানালে বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আমার আজকের আটা আর আলু দিয়ে নাস্তা রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।